হলুদ ও মধু একসাথে খেলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। মধুর ভিতরে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন শেফা দিয়েছেন, আর হলুদের ভিতরে কারকিউমিন আছে। এই দুইটা একসাথে হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শরীরের ভিতরে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিবেন এবং আপনি সুস্থ থাকতে পারবেন। মধুর ভিতরে শেফা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা নিজেই বলে দিয়েছেন। কোরআনুল কারীম খুলেন, সূরাতুন নাহালের উনসত্তর নম্বর আয়াতের একটি অংশ আল্লাহ বলছেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফিহি শিফাউল লিন-নাস। আমি আল্লাহ তাআলা মানুষের জন্য এই মধুর ভিতরে শেফা দিয়ে দিয়েছি, সুতরাং মধু আপনি খাবেন। হাদিসের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিয়েছেন, মান লাইকাল আসালা সালাসা গুদওয়াতিন ফি কুল্লি শাহরিন লাম ইউসিবু আযীমুম মিনাল বালা। যে ব্যক্তি প্রতি মাসে মাত্র তিনবার হাতে রেখে চেটে তিনবার মধু খাবে, চেটে খাবেন, চামচ দিয়ে না, হাতে রেখে তিনবার মাত্র চামচ দিয়ে মধু খেতে পারলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দান করবেন, বড় বড় রোগ থেকে তাকে হেফাজত করবেন। আমরা মধু খাই কিন্তু ভেজালটা খাই। অনেকে আছে মধু খায় কিন্তু কি খায়, ভেজালটা খায়। অরিজিনাল মধু খাওয়ার চেষ্টা করবেন। অরিজিনাল মধুর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন শেফা দিয়েছেন এবং যে মধু যেখান থেকে আসে মৌমাছির ব্যাপারে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করে দিয়েছেন, সূরাতুন নাহাল, চোদ্দ নম্বর পারা রয়েছে। এই সূরাতুন নাহাল মৌমাছি সম্পর্কে অনেক কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেছেন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন মধুর ভিতরে শেফা দিয়েছেন। সুতরাং এই মধু আর হলুদ একসাথে যদি আপনি আপনার মুখে লাগাতে পারেন প্রথমে, তাহলে দেখবেন আপনার চেহারা সুন্দর হবে। আপনার চেহারা যদি কোনো দাগ থাকে সেই দাগ চলে যাবে। মধু আর হলুদ যদি একসাথে আপনি মিক্স করে সেটা যদি আপনি আপনার চেহারা লাগান, আপনার চেহারা সুন্দর হবে। অনেকের চেহারায় দাগ রয়েছে, ব্রণের দাগ হতে পারে অথবা কালো দাগ হতে পারে, যে কোনো দাগ দাগ থাকতে পারে। এই দাগ যদি দূর করতে চান তাহলে আপনি মধু আর হলুদ একসাথে মিক্স করে আপনি আপনার চেহারায় লাগিয়ে রাখবেন। পনেরো মিনিট বিশ মিনিট লাগিয়ে রেখে এরপর আপনি ধুয়ে ফেলবেন। দেখবেন আপনার চেহারা আস্তে আস্তে সুন্দর হবে, চেহারার উজ্জ্বলতা বাড়বে এবং আপনার চেহারার দাগগুলো চলে যাবে। দুই নাম্বার, এটা যদি আপনি খান আপনার ত্বক ভালো থাকবে। আমাদের অনেকের চুলকানি আছে না, অনেকের সমস্যা হয়, ভিতরের সমস্যার কারণে উপরে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে ঘা পাঁচড়া এগুলো বেশি হয়ে থাকে। সুতরাং আপনি যখন এটা খাবেন আপনার ত্বক ভালো থাকবে, ত্বকে অনেক বড় ধরনের ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মধু আর হলুদের মাধ্যমে হেফাজত করবেন। এবং তিন নাম্বার হচ্ছে আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে। যারা মধু আর হলুদ একসাথে খেতে পারবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হজম শক্তি বাড়িয়ে দেবেন। অনেকের হজম শক্তি কম, অনেক কিছু খেলে হজম হয় না, পেট খারাপ হয়ে যায়, দেখা যাচ্ছে আস্তে আস্তে তার ভিতরে কোষ্ঠকাঠিন্য রোগ চলে আসে। সুতরাং এই হজম শক্তি বাড়ানোর জন্য আপনি মধু আর হলুদ একসাথে খেতে পারেন। আর চার নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা আপনার মস্তিষ্কে ইতিবাচক প্রভাব ফেলবেন। এই মধু আর হলুদ একসাথে খেলে আপনার মস্তিষ্কে ব্রেন ভালো থাকবে, মস্তিষ্ক সুস্থ থাকবে, এটা নষ্ট হবে না। সুতরাং আপনি মধু আর হলুদ আপনি অরিজিনালটা খাওয়ার চেষ্টা করবেন, যেটাতে ভেজাল আছে সেগুলো থেকে দূরে থাকবেন, দেখবেন আপনি সুস্থ থাকতে পারবেন। মধুর ভিতরে শেফা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কোরআনের ভিতরে বলে দিয়েছেন। সুতরাং আপনি সুস্থ থাকতে পারলেই আল্লাহর ইবাদত করতে পারবেন। আপনি বেশি বেশি করে আল্লাহর ইবাদত করবেন এবং সুস্থ থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আর এই আমলগুলো করলে আপনার চেহারা সুন্দর হবে, ত্বক ভালো থাকবে, চেহারার দাগ দূর হবে, হজম শক্তি বৃদ্ধি পাবে এবং অনেক বড় ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, বড় ধরনের রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন।